নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা মালপোয়ার রেসিপি শেয়ার করব। তবে শুধুমাত্র আটা, ময়দা বা সুজি দিয়ে নয়, আজ মালপোয়াটা বানাবো পনির দিয়ে। চিনি ছাড়া বানানো এই নরম তুলতুলে রসালো মালপোয়াটা একবার হলেও আমার মতো বাড়িতে ট্রাই করতে পারেন, অসাধারণ খেতে হয়। একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না। তাহলে চলুন দেরি না করে অপূর্ব স্বাদের এই পনির মালপোয়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই পনির মালপোয়া বানানোর জন্য দেখুন এখানে আমি 100 গ্রাম পনির নিয়েছি। মালপোয়া আপনারা যতটা বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই পনিরটা ব্যবহার করবেন। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এর মধ্যে এই পনিরটাকে আমি দিয়ে দেব, টুকরো টুকরো করে এইভাবে ভেঙে দিয়ে দেব। এবার এই পনিরটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন পনিরটাকে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি নিয়েছি লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থাকতে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে অল্প একটু দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দুধ আর পনিরটাকে দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা বেড়ে যায়, তাই এখানে আমি অল্প করে লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু এলাচ পাউডার, 1 চামচ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, 1 চামচ দিয়ে দিলাম সুজি। এই বাটির এক বাটি দিয়ে দেবো গমের আটা, আর যতটা আটা নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ময়দা। এবার দেখুন মিক্সির জারের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। মিক্সির জারটাকে ভালোভাবে ধুয়ে এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করতে হবে। এখানে একটু দিয়ে দেবো লিকুইড দুধ। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে লিকুইড দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। আর একটু দুধ আমি দিয়ে দিলাম। দুধটাকে অল্প অল্প দেবো আর এই ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নেব। এই ব্যাটারটা রেডি করার পর আমি আপনাদের দেখাচ্ছি ব্যাটারটার ঘনত্ব কেমন হবে। এই ব্যাটারটাকে যত ভালোভাবে বানাবেন আজকের মালপোয়া কিন্তু ততটাই অপূর্ব হবে আর ততটাই টেস্টি হবে। অসম্ভব মজাদার খেতে হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা যতটা ময়দা, আটা বা সুজি ব্যবহার করবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এই দুধটা লাগবে। আর আপনারা যদি আমার মতো এরকম মাপ নিয়ে করেন, ঠিক এই অনুপাতে বা এই মাপ নিয়ে কিন্তু এই মালপোয়াটা বানাবেন, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। এটা ব্লেন্ড করার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে আর কেমন হলে আজকের এই মালপোয়াটা একদম পারফেক্ট হবে।
দেখুন ব্যাটারটাকে আমি একদম রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা কেমন হয়েছে দেখুন, ঘনত্বটা কিন্তু একটু পাতলা হয়েছে। তো এতটা কিন্তু পাতলা হলে হবে না। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই সুজিটা কিন্তু একটু ফুলে যাবে, তাই এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে দেখবেন এই ব্যাটারের ঘনত্ব কিন্তু একটু পাল্টে যাবে, একটু ঘন হয়ে যাবে। তো এখানে আর দুধ বা জলের প্রয়োজন হবে না। আর যেখানে বলে রাখি, আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করতে পারেন। হাতের কাছে লিকুইড দুধ না থাকলে মিল্ক পাউডার অল্প একটু ব্যবহার করলেও হবে। তো যাই হোক, মিশ্রণটাকে একদম রেডি করে নিয়েছি। আর 10 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা ঘনত্ব কেমন হবে। চলুন ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার গ্যাসটাকে জেলে দিয়ে দেখুন একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। আর এই বাটির মাপ করে হাফ বাটির একটু বেশি আর এক বাটির অল্প একটু কম মিচড়ি আমি দিয়ে দেবো। আর মিচড়িটাকে দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দেবো 1.5 বাটি জল। এবার এখানে একটা মিচড়ির শিরা আমি বানিয়ে নেব। আজকের মালপোয়াটা কিন্তু আমি চিনি ছাড়াই বানাচ্ছি, তাই এখানে মিচড়ি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু মিচড়ির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, চিনি দিয়ে শিরাটা বানাতে পারেন, কিন্তু আমি এখানে মিচড়ি ব্যবহার করছি। মিচড়িটাকে প্রথমে এই জলের সাথে খুব ভালোভাবে মেল্ট করে নেব। এখানে একটু এলাচ পাউডার দিয়ে দিলাম, আর কালারটা যাতে সুন্দর হয় তার জন্য একটু আমি কেশর দিয়ে দেব। এবার এখানে একটা পাতলা শিরা আমি বানিয়ে নেব। শিরাটা কিন্তু খুব ঘন হবে না, একটা দুতার হলে যেমন হয় সেই রকম কিন্তু দরকার নেই, একটু চিটচিটে ভাব হলেই হবে। তো একটু চিটচিটে ভাব করে আমি শিরাটাকে একটু জাল দিয়ে ঘন করে নেব। শিরাটাকে দেখুন একটু চিটচিটে ভাব করে আমি জাল দিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এই দেখুন একটু হাতের মধ্যে লেগে যাবে, এরকম চিটচিটে ভাব হবে, একটা দুতার করার দরকার নেই। আর শিরাটাকে এবার গরম অবস্থায় ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আর এখানে একটু কেশর দিয়েছিলাম, তার জন্য দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। কেশরের মেলটাও পাওয়া যাবে আর কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো যা এটাকে আমি নামিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এবার একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে একটু গরম করে নেব। দেখুন শিরাটাকে বানিয়ে নিয়েছি আর ব্যাটারটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা হাতা এবার নিয়ে নিয়েছি, হাতার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন হয়েছে। এই দেখুন ঘনত্বটা কিন্তু এইরকম হয়েছে, খুব পাতলা নয় আবার খুব ঘনও নয়। ব্যাটারটাকে তুলনামূলক একটু পাতলা করেই বানাতে হবে। এবার এখানে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দেবো, একদম অল্প করে, আর একদম এক চিমটে দিয়ে দেবো বেকিং সোডা। আবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
দেখুন আজকে পনির মালপোয়া বানানোর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর একদম শেষ আমি ঘনত্বটা আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকমই হয়েছে, খুব ঘন নয় আবার খুব পাতলা নয়, এইরকমই হবে। তাহলে কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দর হবে। যাই হোক, চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। তেলটাকে মিডিয়াম গরম করার পর এটাকে আমি একদম লো করে দিয়েছি। এবার এখানে এইরকম ব্যাটার আমি দিয়ে দেবো অল্প অল্প করে। এটাকে আমি খুব বড় বা খুব ছোট করে বানাবো না, মিডিয়াম করে বানাবো। আপনারা চাইলে একটু ছোট কিংবা বড় করে বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কম তেলে আমি এই মালপোয়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে কম তেলে ভাজলে কিন্তু বেশি ভালো হয়। আর উপর থেকে এইভাবে একটু তেল দিয়ে দেবো। এইভাবে তেল দিলে দেখবেন মালপোয়াগুলো কিন্তু বেশ ফুলেও যায়। এই দেখুন, আর এইভাবে উপর দিয়ে তেল দিলে দেখুন মালপোয়াগুলো ফুলেও যাচ্ছে আর একদম কিন্তু ফ্রাই প্যানের গা থেকে একদম ছেড়ে উঠে আসবে। আর এগুলো খুব সুন্দর হয়, দেখতে তো সুন্দর হয়, খেতে কিন্তু অপূর্ব হয়। দেখুন একদিকটা মোটামুটি হয়েছে, তাই একটু উল্টে দেবো। এই দেখুন অপর দিকটা কিন্তু একটু লালই ভাব হয়েছে, এবার উল্টে দিলাম আমি। এইভাবে উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এটাকে আপনারা চাইলে একটু কম বেশি লাল করেও ভাজতে পারেন। দেখুন মালপোয়াগুলো কত সুন্দর কালার হয়েছে। এই দেখুন, খুব কিন্তু আমি লাল করব না, আপনারা চাইলে আর একটু কম লাল বা বেশি লাল করে ভাজতে পারেন, তবে আমি কিন্তু আর খুব বেশি লাল করব না। এগুলো এইরকমই থাকবে। এই অবস্থায় কিন্তু এগুলোকে আমি উঠিয়ে নেব। এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম, ছাঁকনির মাধ্যমে দিয়ে দেবো এইভাবে। দিয়ে এর মধ্যে যে এক্সট্রা তেল রয়েছে সেটাকে আমি ঝরিয়ে নেব। এই মালপোয়াগুলো কিন্তু অসাধারণ খেতে হয়। তেলটাকে দেখুন খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার দেখুন গরম শিরাটাকে নিয়ে নিয়েছি, আর এগুলো কড়া থেকে তুলে কিন্তু এই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এই শিরার মধ্যে দিয়ে এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভিজিয়ে নিতে হবে। এগুলো ততক্ষণ ভিজতে থাকুক, ততক্ষণ আমি আর একবার মালপোয়াগুলো কড়ার মধ্যে দিয়ে দেব। একইভাবে আবার আমি দিয়ে দেব। একইভাবে এগুলোকে আমি ভেজে নেব। সবগুলোকে আমি এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর উপর থেকে কিন্তু একইভাবে তেল দিয়ে দেবেন, এগুলো কিন্তু অটোমেটিক ফুলে যাবে। দেখুন মালপোয়াগুলো কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু এই শিরার মধ্যে ভিজিয়ে নিয়েছি। এবার উঠিয়ে নেব। অনেকটা সময় ধরে কিন্তু আমি রাখবো না। এই মালপোয়াগুলো খুব বেশি সময় ধরে একদমই রাখবেন না। এইভাবে এবার আমি উঠিয়ে নেব। এই মালপোয়াগুলো খেতে কিন্তু একদম অন্যরকম হয়, একদম অসাধারণ হয়। আর দেখলেন তো ভিতরে কিন্তু খুব ভালোভাবে এই শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে উঠিয়ে নিলাম। আবারও একইভাবে গরম গরম মালপোয়াগুলো এর মধ্যে আমি দিয়ে দেব।
এগুলোকেও আমি চিনি শিরার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু ভিজিয়ে নেব। দেখুন সমস্ত মালপোয়াগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, অপূর্ব সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর এগুলো কিন্তু ভীষণ নরম হয়, খুব সুন্দর খেতে হয়। আর একবার খেলে দেখবেন বারবার বানাবেন। সবগুলোকে এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নেব। দেখুন মালপোয়াগুলোকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার দেখুন কিছু পেস্তা আর আমন্ড এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি উপর থেকে দিয়ে দেবো। এইভাবে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে এটাকে সাজিয়ে নিতে পারেন। দেখুন পনির মালপোয়াগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কত অপূর্ব, কত সুন্দর দেখতে হয়েছে। এটা ডেকোরেশন করার পর আরো কিন্তু সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব, অসাধারণ। আর একবার যে এই Malpua খাবে সে কিন্তু বারবার এই Malpua বানাবে। এই মালপোয়াগুলোর বিশেষত্ব কি বলুন তো, ভিতরে একদম নরম আর এই ধারগুলো কিন্তু ক্রিপসি হয়। এই দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন, এটা কিন্তু ক্রিপসি হয় আর ভিতরটা কিন্তু বেশ নরম। এইভাবে একদম ইউনিক স্টাইলে আমার মতো মালপোয়াটা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে। এই দেখুন ভিতরটা দেখুন একদম নরম রসালো আর এই ধারগুলো কিন্তু ভীষণ ক্রিপসি হয়। আর যদি বাড়িতে আমার মতো এই পনির Malpua একবার ট্রাই করেন, আমাকে কিন্তু কমেন্ট করতে বলবেন না এই মালপোয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো। আর যদি আজকের এই মালপোয়ার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।